আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, তোমাদের জন্য নতুন রুটিন প্রকাশ করেছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। সো এই বিষয়টা আজকে আমি তোমাদেরকে দেখাবো এবং একই সাথে বলবো যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি আমি এই রুটিনের। সো ওই লিঙ্কে প্রবেশ করে তুমি রুটিনটা ডাউনলোড করে নিতে পারো। এখানে মূলত তোমাদের সংশোধিত রুটিন প্রকাশ করা হয়েছে। তোমাদের আগে ইতিমধ্যে রুটিন দিয়েছিল, কিন্তু সেই রুটিনটা পরিমার্জন করে পরিবর্তন করে এই রুটিনটা দিয়েছে। সো এটাই হচ্ছে তোমাদের কাঙ্ক্ষিত রুটিন এবং এই রুটিন অনুসারে তোমাদের দাখিল পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী দু হাজার পঁচিশ সালের। এটাই পঁচিশ সাল, অর্থাৎ আগামী মানে এবছরের আর কি। সো এখানে দশ এপ্রিল থেকে পরীক্ষা শুরু, কিন্তু এখানে চেঞ্জ মূলত কি, তোমরা যদি আগের রুটিনটা যাদের কাছে আছে তারা বলতে পারবা যে তেরো তারিখ তোমাদের একটা পরীক্ষা ছিল আরবি প্রথম পত্র, কিন্তু এই পরীক্ষাটা বাতিল করা হয়েছে। এখানে পহেলা মানে উৎসবের পহেলা বৈশাখ সরি পহেলা বৈশাখ মেবি তেরোই এপ্রিল। সো ওই পহেলা বৈশাখের কারণে এই পরীক্ষাটা চেঞ্জ করে তেরোই মে নেওয়া হবে। এই দেখো, এটা হচ্ছে আরবি প্রথম পত্রের তেরোই মে, তেরোই তেরো পাঁচ মানে কি পাঁচ তো মে মাসের বোঝায়। সো তেরোই মে পরীক্ষাটা নেওয়া হবে তেরোই এপ্রিলের বদলে। তোমাদের আগের রুটিনে তেরোই এপ্রিল ছিল, এখানে জাস্ট তেরোই মে নেওয়া হবে। বাদ বাকি সব কিছু সেম থাকছে, যে একদিন যেদিন যার পরীক্ষা ছিল সমস্ত পরীক্ষাই তোমার একদম হুবহু সেম থাকছে। একই সাথে ব্যবহারিক পরীক্ষাটাও চোদ্দো তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে নেওয়া হবে। জাস্ট এর মধ্যে তুমি জাস্ট তেরো তারিখের পরেই তোমার চোদ্দো তারিখ থেকে ব্যবহারিক পরীক্ষাটা নেওয়া হবে। আর এগুলো হচ্ছে বিশেষ নির্দেশনা বলি, এগুলো তোমরা নিজেরাই আসলে পড়লে বুঝতে পারবে, বা কিছু বিষয়গুলো জাস্ট ওএমআর এগুলো দিক নির্দেশনাগুলো দিয়েছে এবং কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করেছে জাস্ট তোমরা সতর্ক থাকার জন্য এবং এগুলো লক্ষ্য রাখার জন্য। ফল প্রকাশের পরবর্তী সাত দিনের মধ্যে উত্তর পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে এস এম এস এর আবেদন করা যাবে। এটা হচ্ছে ফলাফল যখন প্রকাশ করা হবে তখন তুমি রি রি এক্সাম কিংবা বলে না ফল পুনর্নিরীক্ষণের জন্য বোর্ড চ্যালেঞ্জ যেটাকে বলে সেটা করতে পারবে আর কি সাত দিনের মধ্যে। সো এই ধরনের কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আর রুটিনটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে তোমার আপডেটই বলা যায় ষোলোই মার্চ, অর্থাৎ এটাই তোমাদের কাঙ্ক্ষিত মানে রুটিন। সব কিছু সেম সেম থাকবে, কিন্তু তুমি আগের রুটিন হবে না বলতে কি তেরোই এপ্রিল কোনো পরীক্ষা হবে না। তুমি যদি তেরোই এপ্রিল যাও পরীক্ষা কেন্দ্রে কোনো পরীক্ষা নেওয়া হবে না, সেটা তুমি তখন গিয়েও বুঝতে পারবা যে এই পরীক্ষাটা হবে না। তবে তার জন্য যাতে না গিয়ে মানে আলাদা যেন কষ্ট না করতে হয় সেই জন্যই আজকে আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম বিষয়টা এবং রুটিনটাও দিয়ে দিলাম একই সাথে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পরবর্তী সমস্ত education related update, information, suggestion সমস্ত কিছু পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।